আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সেট সম্পর্কে আলোচনা করেছিলাম, তো সেট সম্পর্কে ধারাবাহিক আলোচনায় আজকে তৃতীয় পর্ব বা তৃতীয় লেকচার দেওয়া হবে। তো আমি সেট সম্পর্কে আলোচনায় পূর্বের লেকচারগুলোতে বলেছি আসলে সেট কাকে বলে। দ্বিতীয় লেকচারে কিছু সেট সম্পর্কে ধারণা বা বিভিন্ন প্রকার সেট সম্পর্কে আমরা জেনেছি। তো আজকেও আমরা সেট সম্পর্কে আর একটু কিছু আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব যে সংযোগ সেট, সংযোগ সেট বা সংযোগ সেট বা ইউনিয়ন অফ এ সেট, এই যে ইউনিয়ন অফ এ সেট। আচ্ছা, তাহলে সংযোগ সেটকে আমরা সংক্ষেপে একটু সহজ ভাবে যদি বলি, ধরুন এ আর বি দুইটা সেট, তাহলে এদের সংযোগ সেটকে, তাহলে এদের সংযোগ, তাহলে এদের সংযোগ সেটকে সংযোগ, তাহলে এদের সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়, বি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সংযোগ সেট বা ইউনিয়ন সেট কি? যদি এ এবং বি দুইটা সেট হয়, এ এবং বি দুটি সেট হয়, এ এবং বি দুটি সেট হয়, তাহলে এদের সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে কি সংযোগ সেট। তো এদের কাজ কি? তো ধরুন আমি বললাম যে এ সমান সমান একটা মান আছে, এ সমান সমান 1 2, আর বি সমান সমান একটা মান আছে, সেটা হচ্ছে বি সমান সমান মান হচ্ছে 3, 4। তাহলে আপনাকে বলা হলো যে তাহলে এ ইউনিয়ন বি কত? তাহলে এ ইউনিয়ন বি নির্ণয় করার সূত্র হচ্ছে প্রথমে এর মান এবং আছে 1, 2 ইউনিয়ন বির মান হচ্ছে 3, 4। আচ্ছা, তাহলে দুইটা সেটের সংযোগ হচ্ছে যে দুইটা সেটের এলিমেন্ট গুলোকে সে এক জায়গায় করবে, একটা সেটের মধ্যে কিন্তু লিখবে, কিন্তু শর্ত হচ্ছে একই জিনিস কি দুইবার লেখা যাবে না। তাহলে এখানে সংযোগ করলে কেমন হয়? 1 2 3 4, এটাই অ্যান্সার। এটাই হচ্ছে দুইটা সেটের কি সংযোগ। আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে দুইটা সেটের সংযোগ মানে কি, দুইটা সেটের উপাদানগুলোকে সে এক জায়গায় শূন্য করে লিখবে, কিন্তু কথা হচ্ছে একই এলিমেন্ট দুইবার লেখা যাবে না। তো এটা গেল কি সংযোগ সেট। আচ্ছা, সংযোগ সেট গেল। আচ্ছা, এবার আমরা দেখবো যে সেটা হচ্ছে আমরা দেখবো যে সেট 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 বা ইন্টারসেকশন অফ এ সেট। আচ্ছা, তাহলে সেট সেট কি? ধরুন যে এ এবং বি দুটি সেট, এ এবং বি দুটি সেট, তাহলে এ এবং বি দুটি সেট হয়, তাহলে এদের সেট সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয়, বি দ্বারা প্রকাশ করা হয়। তো ধরুন আপনাকে বলা হলো একটা মান, সেটা হচ্ছে এর মান হচ্ছে 1, 2, আর বি এর মান হচ্ছে 2, 3 বলছে এত হলে তাহলে আপনাকে বলছে যে এ ইন্টারসেকশন বি সমান সমান কত? আপনি এটা কিভাবে নির্ণয় করবেন? আপনি এটা নির্ণয় করবেন সেটা হচ্ছে যে এ উচ্চারণ হচ্ছে এ ইন্টারসেকশন বি, বি সমান সমান এ সেটের মান হচ্ছে 1, 2 ইন্টারসেকশন বি সেটের মান হচ্ছে 2, 3। তাহলে কি এখন আমরা কি করবো? আমরা কি দুটো সেট সেট, আচ্ছা যখন ইন্টারসেকশন থাকবে তখন এর কাজ হচ্ছে দুইটা সেটের এলিমেন্টের মধ্যে যেটা কমন থাকবে সেটা লিখবে কমন এলিমেন্ট। মানে কমন কোনটা আছে দেখেন, এর মধ্যে 2, এখানে 2 আছে, এখানে দুইটা কমন, তাহলে দুই কমন এলিমেন্ট লিখবে, এটাই আনসার। এটা হচ্ছে ইন্টারসেকশনের কাজ বা সেট সেটের কাজ। আচ্ছা, তাহলে আমরা শিখলাম যে দুইটা সেটের ইউনিয়ন সেট আর সেট সেট। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু সামনের দিকে একটু আগাই যে কিভাবে দেখা যায়। যে তাহলে আমরা শিখলাম সেটা হচ্ছে যদি আপনাকে বলা হয় 1 নাম্বার যে এ সমান সমান 3 4 5 আর বি সমান সমান বলা হচ্ছে সেটা হচ্ছে 4 5 6। আচ্ছা এরকম বলে আপনাকে বলছে 1 নাম্বার বলছে কি নির্ণয় করো, এ ইউনিয়ন বি নির্ণয় করো। 2 নাম্বার আপনাকে বলছে যে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো দুইটা আমরা দেখলাম সংজ্ঞা থেকে, আমাদের দেখি কিভাবে নির্ণয় করা যায়। প্রথমে লিখবো সেটা হচ্ছে কি, আচ্ছা 1 নাম্বার আমাদের কি লিখবো যে সে এ ইউনিয়ন বি সমান সমান এ সেটের মান কত, এ সেটের মান হচ্ছে 3 4 5, ইউনিয়ন বি সেটের মান হচ্ছে 4 5 6। তাহলে ইউনিয়ন কি একটু আগে শেখালাম, ইউনিয়নের কাজ কি? ইউনিয়নের কাজ হচ্ছে দুইটা সেটকে সে একত্রে সংযোগ করবে, কিন্তু কথা আছে একই এলিমেন্ট কি দুইবার লেখা যাবে না। 3 4 5 6, এটাই অ্যান্সার।
ওকে, এবার আমরা কি লিখবো, সেটা হচ্ছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করব। তাহলে এ ইন্টারসেকশন বি সমান সমান এ সেটের মানগুলো হচ্ছে 3 4 5, ইন্টারসেকশন বি সেটের মানগুলো হচ্ছে 4 5 6। তাহলে ইন্টারসেকশনের কাছে বলেছিলাম যে দুটার মধ্যে যেটা কমন থাকবে সেটা, তাহলে কোনটা কমন আছে দেখেন 4 5 4 5, তাহলে দুটোর মধ্যে কমন আছে 4 5। এটাই হচ্ছে অ্যান্সার। এটাই গেল দুটা সেটের ইউনিয়ন অফ এ সেট অথবা ইন্টারসেকশন অফ এ সেট। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন যে দুইটা সেটের এ ইউনিয়ন বি কিভাবে নির্ণয় করে অথবা দুইটা সেটের এ ইন্টারসেকশন বি কিভাবে নির্ণয় করে আমরা দেখলাম। ইনশাল্লাহ আপনি পারবেন। তো আমার সামনের দিকে আরেকটু আগাই, কিভাবে আসলে দেখা যায় নির্ণয় করা যায় দেখো গেল। আচ্ছা, এবার হচ্ছে নিশ্চিত সেট, আর হচ্ছে কি ডিসজয়েন্ট সেট। ডিসজয়েন্ট সেট বা বাংলা হচ্ছে নিশ্চিত সেট। নিশ্চিত সেট। তাহলে নিশ্চিত সেট কাকে বলে আমরা দেখি যে আসলে নিশ্চিত সেটটা কাকে বলে। তো দুটি সেট, এই যে দুটি সেট, দুটি সেট এ ও বি কে, এ ও বি কে ডিসজয়েন্ট সেট বা নিশ্চিত সেট বলা হবে যদি এ ও বি কে এই যে নিশ্চিত সেট বা ডিসজয়েন্ট সেট বলা হবে যদি এ ইন্টারসেকশন বি সমান সমান A intersection B equal to ফাঁকা সেট, অর্থাৎ অরি হয়। এটা হচ্ছে শর্ত। অর্থাৎ আপনার দুইটা সেটের ইন্টারসেকশনের মান নির্ণয় করবেন, নির্ণয় করার পর যদি দেখেন যে সেটা সি অরি আসছে বা ফাঁকা সেট আসছে, তখন সেটা হবে কি নিশ্চিত সেট বা ডিসজয়েন্ট সেট। আর যদি আপনি দেখলেন যে সেটা হচ্ছে যে এরকম পেলেন যে দুইটা সেট ইন্টারসেকশনে বির মান নির্ণয় করলেন, সেটা হচ্ছে not equal to phi আসছে বা not equal to অরি আসছে, তখন এটা আসলে সেটা কি নিশ্চিত সেট হবে না। তাহলে নিশ্চিত সেট হওয়ার শর্ত হচ্ছে A intersection B equal to কত হওয়া লাগবে, ফাঁকা সেট অরি। আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে নিশ্চিত সেট হওয়ার শর্ত কি। তো আমরা একটু উদাহরণ দেখি যে আসলে পারা যায় কিনা, নিশ্চিত সেট হবে কি হবে না। তো আপনাকে বলা হলো যে এ সমান সমান একটা মান আছে যে এ সমান সমান 2 3, আর বি সমান সমান মান আছে যে 4 5। বলছে এত হলে দেখাও যে দেখাও যে এ ও বি পরস্পর পরস্পর কি সেট? নিশ্চিত সেট, নিশ্চিত সেট। তাহলে আমরা কিভাবে শুরু করব? সমাধান। সমাধান কি লিখবো? প্রথমে কি নির্ণয় করবো? এ ইন্টারসেকশন আমরা বি নির্ণয় করবো। তাহলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করলে সমান সমান আমরা কি করব যে 2 3 ইন্টারসেকশন 4 5। তাহলে কেমন আসলো? দুটার মধ্যে ইন্টারসেকশনের মান করলে কি আসে? অডি। সুতরাং এ ইন্টারসেকশন বি মান কত আসলো? অডি। সুতরাং আবার লিখবো যেহেতু A intersection B equal to ফাঁকা সেট, সুতরাং এ বি পরস্পর কি নিশ্চিত সেট। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন এবং পারবেন। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সেট সম্পর্কে আরো আলোচনা পরবর্তী ভিডিওগুলোতে দেওয়া হবে। তো সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।